দেখো বন্ধুরা কতটা খড়মড়ে একটা আওয়াজ আসছে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেল। আর এইগুলো একটু হাত দিয়ে এভাবে ভেঙে দেবো, কিন্তু পুরোপুরি দেখো ঠান্ডা হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা খড়মড়ে একদম খই মুরগিটা কিন্তু আমার পারফেক্ট এখানে তৈরি হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, তাহলে এইভাবে যদি বাড়িতে তৈরি করে যায় কিন্তু আর দোকানে একদম কিনে খেতে ইচ্ছেই করবে না। আমরা কিন্তু এমনকি ঠাকুরের ভোগেও কিন্তু আমরা এইভাবে সহজ পদ্ধতিতে কিন্তু বানিয়ে আমরা ঠাকুরকে দিতে পারবো। আর বিশেষ করে আমরা কিন্তু এই চিনির খই মুরগিটাই বেশি তৈরি করি, খেতে ভালো লাগে। আর একটা কৌটোয় কিন্তু রেখে দিলে দেখতেও ভালো লাগে, সুন্দর একদম খই খই লাগে। অথচ এদিকে এটা খই মুরগি খেতেও মিষ্টি। তোমরা একবার হলে বাড়িতে বানিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা রেসিপি বলতে গেলে আজ তো আমাদের ঘরে ঘরে সবার লক্ষ্মী পুজো, তাই লক্ষ্মী পুজো উপলক্ষে তোমাদের আমি খই মুরগি বানিয়ে দেখাবো। বন্ধুরা আজকে আমরা সবাই ব্যস্ততা থাকি, তা খুব সহজ পদ্ধতিতে কীভাবে কিন্তু খই মুরগি বানানো যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধু নতুন আমার চ্যানেল এখনও, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি 400 গ্রাম মতো খই নিয়েছি। আর খইটা কিন্তু বন্ধুরা একদম লম্বা লম্বা দেখো আছে। এই খইটা কিন্তু প্যাকেটের খই, যেহেতু নরম একটু থাকতে পারে। আর খই কিন্তু বন্ধুরা একটু নরম থাকলে কিন্তু মুরগিটা ভালো হয় না, তার জন্য এখানে আমি একটু শুকনো খোলায় এটা একটু গরম করে নেব, জাস্ট 2 মিনিট মতো। তাহলে চলো আমি উনুনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। দেখো উনুনটা ধরিয়ে নিলাম, দিয়ে কড়াটা বসিয়ে নিয়েছি আগেই বন্ধুরা। এবার এখানে শুকনো কড়াই আমি দিয়ে দেবো, খইগুলোকে দিয়ে দেবো। এবার এই খইটা আমি এইভাবে নাড়াচাড়া করে গরম করে নেবো একটু। আর বন্ধুরা খই মুরগি না হলে কিন্তু আমাদের লক্ষ্মী পুজোয় খুব প্রয়োজনীয় একটা জিনিস। তবে তাই সেই সহজ পদ্ধতিতে কিন্তু খুব তাড়াতাড়ি কীভাবে বানানো যায় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো একটু গরম হলেই কিন্তু খইটা আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু খইটা আমার গরম হয়ে গেছে, দেখো ভেঙে যাচ্ছে। যখন জানবো যে এইভাবে খইটা ভেঙে যাবে তখন জানতে হবে যে খইটা পুরোপুরি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে খইটাকে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা এইবার এই বাটির আমি এক বাটি মতো চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দেবো। আর এই বাটির হাফ বাটি মতো আমি জল নিয়েছি, দিয়ে এখানে আমি একটা সুন্দর একটা ঘন দেখে সেরা তৈরি করে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু চিনিটা আমার গলতে লেগেছে। এই চিনিটা ভালোভাবে আমি আগে গলিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার সেরাটা কিন্তু তৈরি হতে লেগেছে। আর বন্ধুরা, এই সেরাটা কিন্তু খুবই ঘন করতে হবে। আর তোমরা কিন্তু এখানে একটু গুঁড়ো পায়েস দিতে পারো, তাহলে একটু লালচে কালারটা আসবে। আর এই খই মুরগিটা পুরোপুরি সাদা হবে, দেখতে সুন্দর লাগবে বন্ধুরা, খেতেও খুব সুন্দর হয়। তাই আমি শুধু চিনি দিয়ে এটা তৈরি করব। আর বন্ধুরা, এইভাবে কিন্তু বারে বারে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এটা খুবই ঘন সেরাও তৈরি হবে, তলে কিন্তু লেগে যেতে পারে। তাই এইভাবে অনবরত কিন্তু খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু চিনিটা আমার একদম খুবই ঘন হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আমি। দেখো বন্ধুরা, এই চিনির কিন্তু এই পাকটা কিন্তু ঠিক রাখতে হবে। দেখো কতটা ঘনত্ব হয়েছে, এরকম ঘন হলে কিন্তু পুরোপুরি কিন্তু খই মুরগিটা আমার হয়ে যাবে। এইবার এখানে দেব সবশেষে দুটো এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। তোমরা গোটাও দিতে পারো, কিন্তু গুঁড়ো করে দিলে সুন্দর একটা গন্ধ আসে, খুব সুন্দর লাগে। দেখো এলাচের গুঁড়োটা দিয়ে আমি একটু এভাবে মিশিয়ে নেব। এবার চিনির শিরাটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, এই শিরাটা কিন্তু এইভাবে নাড়াচাড়া করে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। আর তোমাদের এখানে একটা কথা বলে দিই বন্ধুরা, তোমরা গরম অবস্থায় কিন্তু কোনো সময়তে খইটা কিন্তু ঢালতে যাবে না, তাহলে কিন্তু পুরো একদম খইটা চিপসে যাবে। এইটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তখন কিন্তু খইটা ঢেলে দিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখো একদমই ঘন হয়ে গেছে, কিন্তু পারফেক্ট এটা তৈরি হয়ে যাবে। তোমরা এই মাপটা সবসময় ঠিক রাখবে। এইভাবে ঠান্ডা করে নেব। আর কিন্তু এটাও চিনির শিরাটাও কিন্তু অত্যন্ত ঘন হয়ে যায়, পারফেক্ট তৈরি হয়ে যাবে। আমার দেখো একদিকে বন্ধুরা জমতে লেগেছে, আমার কিন্তু এখানে কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে। এইভাবে হাত দিয়ে দেখে নিতে হবে। এইবার খইগুলোকে আমি ঢেলে দেবো। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
এইভাবে নাড়াচাড়া করলে কিন্তু খই মুরগিটা পুরো একদম ঝরঝরে হয়ে যাবে। আমাদের কিন্তু আর দোকানে কিনে খেতেই হবে না খো। আমরা অনেক সময় কিন্তু দোকান থেকে কিনে নিয়ে এসে কিন্তু ঠাকুরকে দিই, আমরা কিন্তু এই সহজ পদ্ধতিতে কিন্তু খই মুরগিটা আমি তৈরি করে নিতে পারবো আমরা। দেখো বন্ধুরা কতটা খড়মড়ে একটা আওয়াজ আসছে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেলো। আর এইগুলো একটু হাত দিয়ে এইভাবে ভেঙে দেবো, কিন্তু পুরোপুরি দেখো ঠান্ডা হয়ে গেছে। এইভাবে বাড়িতে কিন্তু তৈরি হয়ে যাবে, বাজার আর কিনতেই হবে না খো। তোমরা স্টেপ বাই স্টেপ এটা দেখে নিও, অনেকটাই কিন্তু উপকারে লাগবে। আর এই চিনির খই মুরগিটা দেখতেও ভালো লাগে বন্ধুরা, খেতেও ভালো লাগে। দেখো বন্ধুরা কতটা খড়মড়ে একদম খই মুরগিটা কিন্তু আমার পারফেক্ট এখানে তৈরি হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, তাহলে এইভাবে যদি বাড়িতে তৈরি করে যায় কিন্তু আর দোকানে একদম কিনে খেতে ইচ্ছেই করবে না। আমরা কিন্তু এমনকি ঠাকুরের ভোগেও কিন্তু আমরা এইভাবে সহজ পদ্ধতিতে কিন্তু বানিয়ে আমরা ঠাকুরকে দিতে পারবো। এই একটা প্লেটে সাজিয়ে নেব। কতটা আওয়াজ দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর বিশেষ করে আমরা কিন্তু এই চিনির খই মুরগিটাই বেশি তৈরি করি, খেতে ভালো লাগে। আর একটা কৌটোয় কিন্তু রেখে দিলে দেখতেও ভালো লাগে, সুন্দর একদম খই খই লাগে। অথচ এদিকে এটা খই মুরগি খেতেও মিষ্টি। তোমরা একবার হলে বাড়িতে বানিয়ে দেখো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু তাহলে আমার খই মুরগিটাও অল্প সময়ের মধ্যেই বন্ধুরা তৈরি হয়ে গেল। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। তো বন্ধুরা আমার খই মুরগিটা তৈরি হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে। আর তোমরাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে নিও, দেখো খুব সুন্দর লাগবে খেতে, কিন্তু আর দোকান থেকে প্যাকেট কিনতে ইচ্ছেই করবে না। তা আজকে আমার এই খই মুরগিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।